তো এই হচ্ছে আমাদের আমতলা রোড, এই আমার নার্সারি, Selina Nursery, এই আমার দোকান। ঠিক রাত্রেবেলায় এই সামনে সব ইনডোর গাছ রাখা আছে, আমি একটু হেঁটে দেখাচ্ছি আপনাদেরকে। এইখানে পেঁপের চারা আছে, অ্যাডেনিয়াম আছে, কিছু ঝাউ, কিছু বাগান বিলাস ও ফল ধরা কমলা লেবু, দার্জিলিং কমলা, কিছু ড্রাগন। আস্তে আস্তে আমরা ভিতরে ঢুকছি দোকানে। এই যে আমার দোকানের গেট, উপরে একটা কাগজ ফুল লাগানো আছে। এখানে কিছু সিজনিয়াম রাখা আছে, সঙ্গে কিছু গোলাপ, গোলাপের অনেক রকম কালার এসেছে, তার পাশে জবা। এই যে আমার নার্সারি পুরো। এই আমার এইদিকে আছে আম গাছ, বড় বড় আম গাছ, মোটামুটি 12-15 ফুট হাইট হবে এক একটা আম গাছের। এখানে কিছু ঝাউ, পাতাবাহার, সিজেনিয়াম, কুকি, জবা, গোল্ডেন ঝাউ, এরেলিয়া। এই যে এটা আমার বসার জায়গা। অনেক রকম বিভিন্ন রকম প্লাস্টিকের টব, ইনডোর মাটির টব, গাছের খাবার, এসবগুলো এখানে রাখা আছে। ভিতরের দিকে সব ফল গাছ আছে, সামনের দিকে কিছু ফুল আছে, লাইলা মজনু, টগর, তারপরে এখানে আপনার আছে লতানি গাছ, মান্টিভিলা, টেবিল কামিনী, কাঠগোলাপ, ফুরুষ ইত্যাদি অনেক রকম ফুল। এখানে বিভিন্ন রকম ইনডোর প্ল্যান্ট আছে, কোকোপিট, খাবারের মধ্যে আছে হাড়সিং নিম, ভার্মি কম্পোস্ট, পাতা পাতা সার, সবের হিউজ কালেকশন আছে। সব রকম মডেল, কালার অনেক রকম আছে। এই যে এখানে কিছু ইনডোর গাছ আছে, এগুলাতে ক্যাকটাস অল্প কয়েকটা আছে, ক্যাকটাস আবার আসবে কিছুদিনের মধ্যে। নতুন ক্যাকটাস আসলে আমি আপডেট দিয়ে দেবো। অ্যান্থ্রোনিয়াম আছে, ক্যালাঞ্চো আছে, ভালো ঝাঁকড়া গাছ, টব বিভিন্ন রকম। আর এদিকে কিছু rubber plant, aralia, জিজি plant, snow white, aglaonema red, এসবগুলো আছে। হেজ, এই যে এরিকা পাম আছে সুন্দর সুন্দর, ঘরে রাখার মতো ঝাঁকড়া গাছ। এই যে টব, ছোট বড় সব রকম সাইজের টব এখানে রাখা আছে। এটা একটা বাঁশ, চাইনা বাঁশ।
এখানে বিভিন্ন রকম ফলের গাছ আছে। ফলের গাছ বলতে এটা আপনারা সবাই চিনেন, 12 মাসে বিলাতে আমরা, 12 মাস গাছে ফল থাকে, 12 মাস গাছে ফল থাকবে। তারপরে খুব একটু দামি চারা লটকন ফোর সিজনাল, এই যে ব্লু পার্পেল আম, আমলকি, বাঁশ আছে, চায়না বাঁশ আমার কাছে এসেছে নতুন আপডেট। অনেকেই চায়না বাঁশের জন্য বলেছিলেন, চায়না বাঁশ চলে এসেছে। আর ফলের মধ্যে একটা ফল আছে আমার কাছে, এটা কেজি 10 জাম, মানে 10টা জাম 1 কিলো ওজন হবে। কেজি 10 জাম। এ আছে অ্যাভোকাডো, অ্যাভোকাডোর চারাগুলো খুব হেলদি, খুব হেলদি চারা অ্যাভোকাডো। এ আছে চায়না ব্ল্যাকবেরি কামিনী। আর এইটা আপনার সব থেকে প্রচলিত, যেটা খুব বিখ্যাত আম, জাপানি মিয়াজাকি। জাপানি মিয়াজাকি খুব এখন চাহিদা, ছাদ বাগানে খুব ভালো হয় জাপানি মিয়াজাকি। মোটামুটি 14 থেকে 12 ইঞ্চি টব আপনি প্রথম লাগিয়ে শুরু করতে পারবেন। এখানে তেজপাতা আছে, এই যে থাইল্যান্ডের 12 মাসে বিলাতে আমরা, হিউজ কালেকশন, সব মুকুল ধরা ফল লেগে আছে গাছগুলোতে, 12 মাস গাছে ফল থাকবে। এই যে বাঁশ, যেটার জন্য বলেছিলাম, খুব মোটা একটি বাঁশ আছে, একবার রেডি তৈরি। তার পাশে আছে পিঙ্ক কাঁঠাল 12 মাসি। পিঙ্ক কাঁঠাল গাছগুলোর হেলথ খুব ভালো, ঝাঁকড়া ঝাঁকড়া গাছ, খুব সুন্দর ঝাঁকড়া গাছ আছে পিঙ্ক কাঁঠালের। এখানে আছে থাইল্যান্ডের 12 মাসে আম, কিছু সেগুন, মেহগুনি। মেহগুনি মোটামুটি 6 থেকে 7 ফিট হাইট হবে মেহগুনির। আর এদিকে আমার লিচু আছে, লিচুর খুব ভালো ভালো ভ্যারাইটি আছে। লিচুর সব থেকে প্রচলিত এখন যেটা চলছে চায়না 3 লিচু, আঁটি থাকবে না বললেই চলে। লিচু গাছগুলো খুব ভালো ভালো এসেছে, ঝাঁকড়া ঝাঁকড়া গাছ, আপনারা এসে দেখে যেতে পারেন। আমার ঠিকানা হরেকনগর, বেলডাঙ্গা হরেকনগর। এখানে কিছু ক্যাপসিকাম, টমেটো, কাঁটা বেগুন, সাদা বেগুন, তারপরে পুদিনা, শসা, শিম এসবের চারা আছে। এখানে রেড জামরুল, যে লাল কালারের জামরুল বড় সাইজের হয় সেই জামরুলটা আছে। এখানে কদবেলের চারা আছে, কদবেল। এই একটা লাল পেয়ারা, এই পাতার মতোই পেয়ারার কালার হবে, খুব সুস্বাদু খেতে, টবে হবে। মোটামুটি 10 ইঞ্চি টবে আপনি লাগাতে পারবেন। লাগানোর পর 2 মাসের মধ্যে ফুল চলে আসবে।
এইদিকে পিছনের দিকে সবটাই আমার ফলের গাছের কালেকশন, আর সামনে কিছু ইনডোর পাতাবাহার ফুল, এগুলো টব খাবার গাছের এগুলো আছে। আর এদিকে আমার বড় বড় লিচু গাছ আছে, লিচু গাছ রাখা আছে 6 ফিট 7 ফিট হাইট এরকম। জাত মুজফ্ফরপুর, কাফরি, চায়না 3, আতা বোম্বাই, বোম্বাই এসবগুলো হবে জাতের মধ্যে। এখানে একটি খুব ভালো আনারের চারা এসছে, গাছগুলো খুব ঝাঁকড়া ঝাঁকড়া গাছ। এখানে পাতিলেবু আছে, কলকাতা পাতিলেবু, পাতিলেবুর হিউজ কালেকশন এসছে, সবগুলোই ঝাঁকড়া ঝাঁকড়া গাছ। এখানে ঝাউয়ের কালেকশন আছে, সপেতা, এটা মমি সবেদা। কুলের অনেক রকম জাত আছে, বল সুন্দরী, তারপর আপেল কুল, নারকেল কুল। একটা ফুল খুব ভালো ফুল, ফার্স্ট ক্লাব, থোকা থোকা ফুল হয় ফার্স্ট ক্লাবে, যে কুড়ি এসছে। তারপরে এখানে আছে আপনার ভিয়েতনামি মালটা, যেটা খুব প্রচলিত এই সময়। ভিয়েতনামি মালটা, 12 মাসের মালটা, খুব সুস্বাদু খেতে, মিষ্টি গ্যারেন্টি একদম। আর এ আছে আপনার মিষ্টি করম চা, মোটা মোটা করম চা, মিষ্টি এটা। এখানে গোল্ডেন এইট পেয়ারা আছে, গোল্ডেন এইট পেয়ারাটা খুব চলছে এখন। খুব ভালো ভালো ঝাঁকড়া গাছ আছে, গাছগুলোতে সব ফুল আসবে এবার। কিছু কিছু গাছে ফুল ফল চলে এসছে অলরেডি, এই যে ফুল আসছে। এখানে কিছু ফল দাঁড়িয়ে গেছে, গোল্ডেন এইট পেয়ারা। এখানে আপনার বাড়ি ওয়ান আছে, মিশরীয় মালটা আছে, গাছগুলো খুব ঝাঁকড়া। এখানে তো ফুল দেখালামই, এবার একটু ওইদিকে চারাটা দেখে আসি। এখানে আছে আপনার কামরাঙা, কামরাঙা ফল ধরে আছে, প্লাস ফুল আসছে প্রত্যেকটা গাছেই, খুব ঝাঁকড়া ঝাঁকড়া গাছ। এখানে G9 কলার চারা আছে, যারা বাগান করতে চান কলার বাগান, একটি খুব ভালো জাত, প্রচলিত জাত আমাদের G9, এটা স্টকে আপাতত আছে। এখানে ঝাউ আছে, তারপরে কাঠিমন, থাই কাটিমন আম, বছরে 3বার হয়, কাঁচা মিঠা আমও বলে সবাই এটাকে, কাটিমন আম। এখানে ভেন্ডি পদ্ম, খুব টকটকে লাল কালারের ফুল হয় ভেন্ডি পদ্ম। এটা চায়না টগর, এটা আপনার গাঁদা, 12 মাসি মায়া গাঁদা। ছাতকি কমলা চারা, ছাতকি কমলা অনেক রকম ছোট বড় সাইজের পাওয়া যাবে, এসছে। এখানেও কিছু টব রাখা আছে আমার, এই ঝাঁকা ঝাঁকা এরিকা পাম, এখানে বড় বড় নাদা টব, সব রকম ফল গাছ লাগানোর জন্য এগুলা।
এখানে ঝাল লঙ্কা চারা আছে, দেশি যে লঙ্কা টবে লাগাতে পারবেন। এখানে কারি পাতা আছে, গন্ধরাজ খুব সেন্টের ফুল, এই যে ফুল ধরে আছে। গন্ধরাজের এরকম ঝোপালো ঝোপালো গাছ এসেছে, খুব ঝাঁকড়া ঝাঁকড়া গাছ, প্রত্যেকটা গাছেই কুড়ি আছে। এই যে কুড়ি, 12 মাসে ফুল সেন্টের, খুব সুন্দর ঝাঁকড়া গাছ। এই হলো মোটামুটি গাছের কালেকশন। আবার নতুন কোনো গাছ আসলে আমি আপনাদের মাঝে ভিডিও নিয়ে চলে আসবো। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন।
ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।